তারেকের দেশে আসা নিয়ে এ কি বললেন ভারত ও বিশ্ব মিডিয়া? ভারতীয় গণমাধ্যমে এনডিটিভির সংবাদ শিরোনাম ছিল, khaleda জিয়ার পুত্র tarek rahman বাংলাদেশে ফিরলেন, নির্বাসনের সময়টি যেমন ছিল। তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন নিয়ে রয়টার্সের একটি খবরের শিরোনাম ছিল, ভোটের আগে নির্বাসন থেকে ফিরলেন শীর্ষ প্রধানমন্ত্রী প্রার্থী হিসেবে বিবেচিত বাংলাদেশ নেতা। এএফপির প্রতিবেদনের শিরোনাম ছিল, khaleda জিয়ার উত্তরসূরি নির্বাসনের অবসান ঘটিয়ে দেশে ফিরলেন সতেরো বছর পর। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার সংবাদের শিরোনাম ছিল, সতেরো বছর নির্বাসন শেষে ফিরলেন বাংলাদেশের বিরোধী দলীয় নেতা tarek rahman। BBC বাংলায় শিরোনাম ছিল, সতেরো বছর পর ঢাকায় tarek rahman। প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশের অন্যতম প্রধান দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahman সতেরো বছর নির্বাসনে থাকার পর আজ এসেছেন দেশের মাটিতে। পঁচিশ ডিসেম্বর বাংলাদেশি গণমাধ্যমের পাশাপাশি বিশ্ব গণমাধ্যমে প্রাধান্য পায় তারেক রহমানের দেশে ফেরার খবর। দিনভর পাঠকেরা চোখ রাখেন এসব খবরে।